বাংলাদেশের ইতিহাসের গহীনে লুকিয়ে আছে হাজার জমিদার বাড়ির গল্প। কেউ হারিয়ে গেছে কালের গর্ভে, কেউ আজও দাঁড়িয়ে আছে আপন মহিমায়। আজ আমরা যাব নরসিংদীর পলাশ উপজেলার ডাংগা গ্রামে, যেখানে দাঁড়িয়ে আছে শতবর্ষ প্রাচীন এক জমিদার বাড়ি, যা স্থানীয়দের কাছে পরিচিত উকিল বাড়ি নামে। কিন্তু জানেন কি, এই বাড়ির দেয়ালগুলোয় লুকিয়ে আছে এক রহস্যময় ইতিহাস, ক্ষমতা, ধর্ম, বংশ আর প্রবাসের করুণ কাহিনী। ডাঙ্গা নামক এক শান্ত গ্রাম, অথচ এই শান্তির মধ্যে লুকিয়ে আছে এক অজানা গল্প। নরসিংদী জেলার পলাশ উপজেলায় অবস্থিত এই জমিদার বাড়ি, স্থানীয়রা যাকে আজ উকিল বাড়ি বলে ডাকে। কিন্তু একসময় এই বাড়ি ছিল এক ক্ষমতাশালী জমিদার বংশের কেন্দ্র। সেই জমিদারের নাম লক্ষণ সাহা। কখন এই জমিদার বাড়ির ভিত্তি স্থাপন হয়েছিল সঠিক তারিখের সন্ধান আজও মেলে না। কেউ বলে আঠারো শতকের মাঝামাঝি, আবার কেউ বলে তারও আগে। তবে যা নিশ্চিত, এটি ছিল এক অনন্য জমিদারি, কারণ এই জমিদার বাড়ির জমি ছিল ওয়াকফ সম্পত্তি। ফলে তাদের কোনো কর দিতে হতো না ব্রিটিশ সরকারের কাছে। কিন্তু এই বিশেষ অধিকারই কি পরে এই বংশকে অভিশাপের মুখে ঠেলে দিল? লক্ষণ সাহা ছিলেন এই জমিদার বংশের গোড়াপত্তনকারী। তার তিন পুত্র, বড় ছেলে, মেজ ছেলে ও ছোট ছেলে। তাদের প্রভাব একসময় এতটাই ছিল যে পুরো এলাকায় জমিদারের নামেই বিচার হতো। কিন্তু ভাগ্য সবসময় একই রকম থাকে না। উনিশশো সাতচল্লিশ সালের ভারত ভাগের সময় লক্ষণ সাহার ছোট ছেলে চলে যান ভারতে। পরবর্তী বছরগুলোয় রাজনৈতিক অস্থিরতা বাড়তে থাকে। বাংলাদেশ স্বাধীন হওয়ার আগ মুহূর্তে বড় ছেলেও দেশ ছেড়ে চলে যান। বাড়িতে থেকে যান একমাত্র মেজ ছেলে। মেজ ছেলের ছিল একমাত্র পুত্র বৈদ্যনারায়ণ সাহা। সময়ের সাথে জমিদারি ব্যবস্থার প্রভাব হারিয়ে যায়।
একসময় এই বাড়ির ভেতরে যেখানে গমগম করত সভাসদদের ভিড়, সেখানে নেমে আসে নিস্তব্ধতা। অবশেষে বৈদ্যনারায়ণ সাহা সিদ্ধান্ত নেন এই জমিদার বাড়ি বিক্রি করে দেওয়ার। তিনি এটি বিক্রি করেন আহম্মদ আলী উকিল নামে এক প্রভাবশালী ব্যক্তির কাছে। আহম্মদ আলী সাহেব পেশায় একজন উকিল হওয়ায় আজও এই জমিদার বাড়ি উকিল বাড়ি নামে পরিচিত। যে প্রাসাদ একসময় জমিদারি ঐশ্বর্যের প্রতীক ছিল, আজ তা অতীতের গল্প বয়ে বেড়াচ্ছে। ক্ষমতা, সম্পদ, জমি সব হারিয়ে গেছে, কেবল রয়ে গেছে স্মৃতির দেয়াল, যা এখনও নিঃশব্দে সাক্ষী দিচ্ছে এক হারানো সময়ের। লক্ষণ সাহার জমিদার বাড়িটি দ্বিতল বিশিষ্ট। ভবনের মেঝেতে ব্যবহার করা হয়েছে কোষ্ঠী পাথরের ঢালাই, যা আজও সেই সময়ের সৌন্দর্যের সাক্ষ্য বহন করে। ভবনের সামনে ছিল একটি বাগান বাড়ি, পাশে সান বাঁধানো পুকুর ঘাট। পুকুরের চারপাশে ছিল তিনটি ছোট মঠ বা মন্দির, যেখানে নিয়মিত পূজা অর্চনা হতো। প্রতিটি কারুকাজ যেন আজও গল্প বলে, যেন এখনও শোনা যায় ভক্তদের প্রার্থনার সুর। আজও জমিদার বাড়ির বেশিরভাগ অংশ টিকে আছে, তবে পুকুর পাড়ের মঠগুলো প্রায় ধ্বংস। তবে পুকুর পাড়ের মঠগুলো প্রায় সব ধ্বংস হয়ে গেছে। কেবল একটি এখনও দাঁড়িয়ে আছে, যেন অতীতের সাক্ষ্য হয়ে। লক্ষণ সাহার জমিদার বাড়ি কেবল ইট পাথরের স্থাপনা নয়, এটি এক ইতিহাস, এক উত্তরাধিকার, যেখানে লুকিয়ে আছে দেশভাগের বেদনা, এক পরিবারের সংগ্রাম এবং সময়ের নির্মম পরিণতি। যদি কোনোদিন সুযোগ হয় ডাঙ্গার এই উকিল বাড়ি ঘুরে আসুন, হয়তো দেয়ালের ফাঁক দিয়ে ভেসে আসবে সেই হারিয়ে যাওয়া দিনের পদচিহ্ন। এরকম ঐতিহাসিক স্থাপনের গল্প জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।